ডক্টর_ইউনুস এক কথার মানুষ। এত দ্রুত সিদ্ধান্তটা আসছে, ডক্টর_ইউনুস ঝুঁকবেন না।
প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে।
আওয়ামী লীগ যখন আসবে তখন রক্তের হোলি খেলা খেলবে।
এদিকে আজ সন্ধ্যার পর ডক্টর_ইউনুস গোপনে কঠিন একটি সিদ্ধান্ত নিলেন, নিজের পদত্যাগের বিষয়ে নতুন পদক্ষেপ নিলেন। সারা দেশ আবারও উত্তাল হয়েছে, সকল জনগণ আতঙ্কে আছে, কি হবে দেশে সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
সেনাপ্রধান ওনার কোন অধিকারে উনি হাসিনাকে পালাইতে দিচ্ছে? আওয়ামী লীগ নিষিদ্ধ করে লাভ হয়েছে কি? কোনো কিছু লাভ হয়নি। এই আওয়ামী লীগ আবার আসবে। মানে আমার মনে হইতেছে কি আন্দোলন করাটাই ভুল হয়েছে, কারণ আগেও যেমন দেশের অবস্থা ছিল, এখন তার চেয়ে দ্বিগুণ খারাপ হয়েছে।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে শুরু হয় এই গুরুত্বপূর্ণ বৈঠক। ১৯ জন উপদেষ্টা উপস্থিত থাকলেও আলোচনার কেন্দ্রবিন্দু ছিল অন্য কিছু, প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে তৈরি হওয়া ধোঁয়াশা।
যমুনা পদত্যাগের ব্যাপারে প্রস্তুতি আর নিচ্ছে না, দাবার চাল নতুন করে চালার প্রস্তুতি হচ্ছে যমুনাতে। অর্থাৎ উপদেষ্টা পরিষদের অন্তত চারজনকে, কমপক্ষে চারজনকে বিদায় নিতে হচ্ছে, এমনটা মানবজমিন নিশ্চিত করছে।
ইউনূস দেশদ্রোহিতার অপরাধে অপরাধী। জালিয়াতি করে শপথ নিয়ে সরকার পরিচালনা করা এটা একটা দেশদ্রোহিতার কাজ। এই অপরাধে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে, কারণ এখানে বলা আছে বাঁচার কোন রকমের কোনো সুযোগ নেই।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় লাভ হলো দুদিন ধরে আমি বোধহয় চলে যাব, আমি বোধহয় চলে যাব এই নাটক ছড়িয়ে দিয়ে যে তাকে কোনো অবস্থান পরিবর্তন করতে হলো না, কোনো অবস্থান পরিবর্তন করতে হলো না তার দল জাতীয় নাগরিক পার্টিকেও।
এদিকে দেখতে দেখতে ডক্টর ইউনূসের দেয়া 48 ঘন্টার সময় শেষ হতে চলেছে, আর থাকবেন না ডক্টর_ইউনুস। পদত্যাগ নিয়ে ফাইনাল সিদ্ধান্ত দিল যুক্তরাষ্ট্র। ডক্টর_ইউনুস পদত্যাগ করবেন কঠোর আদেশ দিল যুক্তরাষ্ট্র। তবে নতুন পদ পেতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস।
ব্যাস, ইউনূস মিয়ার খেল খতম। আপাতত বাংলাদেশ থেকে বড় খবর আসছে, পদত্যাগ করে বিদেশে পালাতে চাইছেন ইউনূস মিয়া।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। বর্তমান বাংলাদেশের যেই রাজনৈতিক প্রেক্ষাপট চলতেছে তারই আলোকে কিছু চাঞ্চল্যকর তথ্য থাকবে আজকের এই নিউজটিতে, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর প্রথমে শিরোনামে দেখেছেন। এইসব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেগুলোই কিন্তু আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু অনেক তথ্য জানতে পারবেন সবাই কি কথা বলতেছে এবং এই নিউজগুলো দেখে সারা বিশ্বর মানুষ যে অবাক হয়ে গিয়েছে। আসুন দর্শক, আপনাদের জন্য আমি যে নিউজগুলো রেডি করেছি সেগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্য করি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে, সেগুলোও কিন্তু আপনাদেরকে ভিডিওর কোনো একটি প্রান্তে দেখাবো।
মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব নিয়েছিলেন বলেছিলেন একসময় আন্তর্জাতিক স্তরে সমস্ত দেশ বাংলাদেশের পায়ে এসে পড়বে, বাংলাদেশ কারো কাছে যাবে না। কিন্তু আজকের এই বাংলাদেশ নিতান্তই একা, অসহায় এবং আন্তর্জাতিক স্তরে এক ঘরে হিমশিম খাচ্ছেন মোহাম্মদ ইউনূস। সঙ্গে দেশে অন্তর্দ্বন্দ্বের ছায়া। সেনাপ্রধান যে কোনো সময় দায়িত্ব নিতে পারেন। মোহাম্মদ ইউনূসকে হয়তো দেশ ছেড়ে চলে যেতে হবে অন্য কোনো ঠিকানায়। সব মিলিয়ে কতটা বদলাচ্ছে বাংলাদেশের পরিস্থিতি? বাংলাদেশের এই পরিবর্তন 5ই আগস্ট 2024-এ শেখ হাসিনা ভারতবর্ষে এসেছিলেন, শেষ 8 মাসে এত দ্রুত গতিতে পরিবর্তন অন্য কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি দেখেছেন কখনো? মানে পটভূমিকায় এইরকম?
না দেখো, বিস্ময়কর এই কারণে যে ৭১-এর স্বাধীনতা যারা পেয়েছিল, ৭১-এর স্বাধীনতাকে মোহাম্মদ ইউনূস অস্বীকার করলেন এবং ৭১-এর স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা, ভারতের ভূমিকাকে অস্বীকার করে তার শাসন শুরু করেছিলেন এবং বঙ্গবন্ধুকে অস্বীকার করা, বাংলাদেশের ইতিহাসকে অস্বীকার করে ইসলামিক মৌলবাদীদের হাতের পুতুলে পরিণত হয়েছিলেন শুরুতে, যেখানে জামাতের প্রবল মানে উপস্থিতি ছিল এবং জামাতের নির্দেশ মতোই উনি চলছিলেন। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে জামাতও বুঝতে পারছে যে ইউনূস আসলে নিজেকে ছাড়া মানে আর কাউকে পছন্দ করেন না এবং তিনি ক্ষমতাকে যে কোনো মূল্যে আঁকড়ে রাখতে চাইছেন। ফলে জামাতেরও থেকেও যারা উগ্র ছাত্র নেতা, মানে যারা ন্যাশনাল সিটিজেন পার্টি তৈরি করেছে, জাতীয় নাগরিক পার্টি তৈরি করেছে, এই এদের হাতে বন্দী। এরা কারা? এরা হলো পরিষ্কার আন্তর্জাতিক যে সন্ত্রাসবাদী বা আন্তর্জাতিক ইসলামিক সন্ত্রাসবাদী, তারা, এরা হলো তারা। মানে এদের সাথে সংযোগ আছে আইএসআই, এদের সাথে সংযোগ আছে জৈশের, এদের সাথে সংযোগ আছে আল কায়দার। ফলে এই ইসলামিক মানে জঙ্গি সংগঠনের যারা কার্যকর্তা, যারা নতুন করে একটা দল তৈরি করেছে বাংলাদেশে, ন্যাশনালিস্ট সিটিজেন পার্টি বলে, এই পার্টির কাছে কিন্তু কার্যত পুতুল হয়ে পড়েছে এই মোহাম্মদ ইউনূস। এবং যে মানুষটা বাংলাদেশের গ্রামীণ ব্যাংক বলা যায় তছনছ করেছে, গ্রামীণ ব্যাংকের নিয়ম অনুসারে ৬০ বছরে রিটায়ার করার কথা, সেই লোকটা ৭০ বছরও থেকে যায়। যে লোকটা কোনো মতেই পদ ছাড়তে চান না, দেহত্যাগ আগে পদত্যাগ ওনার মানে মস্তিষ্কের মধ্যে নেই, সেই লোকটা কিন্তু আবার একটা ব্ল্যাকমেল করলো গত পরশু দিন, যে ব্ল্যাকমেলের মধ্য দিয়ে সে বাংলাদেশের মানুষকে বোঝাতে চাইলো যে আমি এখনই পদত্যাগ করবো, আবার অরাজকতা, বড় ধরনের অরাজকতা আসবে। ফলে একটা ব্ল্যাকমেল করে ওই ইসলামিক ফান্ডামেন্টালিস্টদের যে ছাত্র নেতা তাদেরকে দিয়ে বলিয়ে নিল যে না না হুজুর আপনি থাকুন, আপনি থাকুন, আপনি থাকুন। ফলে মানে ব্ল্যাকমেলের রাজনীতি, বাংলাদেশকে ইসলামিক স্টেটে পরিণত করা, মানে মৌলবাদী ইসলামিক রাষ্ট্রে পরিণত করা বা সন্ত্রাসবাদী রাষ্ট্রে পরিণত করা কিন্তু মানে এই কয়েকদিনের মধ্যে তিনি করতে পেরেছেন। কিন্তু যেটা সবচেয়ে বড় এখন চিন্তার আর্মির জেনারেল ওয়াকারের যেটা সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ, সেটা হলো ওনার দুটো সিদ্ধান্ত আর্মিকে না জানিয়ে উনি করেছেন।
ইউনূস এবং যারা শপথ পড়েছে প্রত্যেকে দেশদ্রোহিতার অপরাধে অপরাধী। সংবিধানের সাথে জালিয়াতি করা, জালিয়াতি করে শপথ নিয়ে সরকার পরিচালনা করা, এটা একটা দেশদ্রোহিতার কাজ। ইউনূসের এই নতুন যে ডেভেলপমেন্টটা হলো, এতে করে তার ভবিষ্যৎ অন্ধকার। এই অপরাধে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে, কারণ এখানে বলা আছে সংবিধান লঙ্ঘনকারী সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং আজীবন জেল, দুইটার একটা। ইউনূস এবং তার পরিষদের থেকে বাঁচার কোন রকমের কোনো সুযোগ নেই। আমি আমার ফেসবুকে আজকে বলেছি, ইউনূসকে দেশ ত্যাগ করতে দেওয়া উচিত হবে না, কারণ সে যে জাল জালিয়াতি করে সংবিধান লঙ্ঘন করে এই 10 মাস সে সরকার পরিচালনা করে দেশের যে 12টা বাজিয়েছে, সব মিলিয়ে তাকে বিচারের সম্মুখীন হতে হবে। সেখানে তথ্য প্রমাণের ভিত্তিতে আদালত যে সাজা দিবে সেটাই শিরোধার্য। ওনার সামনে রাস্তা হলে হয় পালিয়ে যাওয়া, পালিয়ে তো যেতে পারবে না, মানে সরে যাওয়া, আর নচেত অল্প সময়ের মধ্যেই তাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ একটা জিনিস যখন প্রমাণ হয়ে গেছে যে সুপ্রিম কোর্টের রেফারেন্স জাল, ভুয়া, সেই সরকার কিভাবে রাষ্ট্র পরিচালনা করে? এখন মহামান্য রাষ্ট্রপতি যে কোনো সময় এই অবৈধ পরিষদ ভেঙে দিতে পারে। এটা হলো প্রথম বিকল্প। এখন আমার কথা হচ্ছে, ইউনূস যদি না সরে দেয়, ইউনূস কোনো কাজ করতে পারবে না। এখন সে পুরোপুরি, আগে যেমন তার একটা ব্যক্তিগত অবস্থান ছিল, তার একটা নিজস্বতা ছিল, এখন আর সেটা হবে না। এখন সে পুরোপুরি বিএনপির উপরে নির্ভরশীল। 80% বিএনপি, 20% জামাত, পুরোপুরি। আগে যেমন রিকোয়েস্ট করতো, তারা এখন অর্ডার করবে, আর এর তামিল করতে হবে। ইউনূসের এই তাদের অর্ডার তামিল করতে হবে যদি থাকতে হয়। এটা হলো একটা সিনারিও। আর সামরিক বাহিনী থেকে যে ব্যারিয়ার তাকে দিয়ে দেওয়া হয়েছে, সেই ব্যারিয়ারের বাইরে সে যেতে পারবে না। সে বিদেশি, কোনো বিদেশির সাথে কেন চুক্তি করতে পারবে না, এটা তার এখতিয়ারের মধ্যে নাই। কোনো নতুন প্রজেক্ট নিতে পারবে না, জাতীয় সিদ্ধান্তমূলক কাজ সে করতে পারবে না। এটা গাইডলাইন সেনাবাহিনী প্রধান দিয়ে দিয়েছে এবং তাকে সেটা ফলো করতে হবে, তা না হলে he will be in trouble. সেনাবাহিনী তো বলেনি আপনি চলে যান, সেনাবাহিনীটা বলবে না। তো উনি যদি বেহায়ের মতো যে আমি ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার, আমি একসময় দাপটের সাথে চালাইছি, যা খুশি তাই বলছি, যা খুশি তাই করছি, এখন আমি কিছুই করতে পারতেছি না, আমি একটা পুতুল। তো উনি যদি পুতুল হয়ে থাকতে চায় তাহলে ওনারা পুতুলের মতোই রাখা হবে, পুতুলের মধ্যে করবে, বাট সেটা একটা সার্টেন টাইম পর্যন্ত। নির্বাচন যখন আগে, এটা হয়তো 15 দিন, 1 মাস, 2 মাস হতে পারে বড় জোর।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন বাংলাদেশ সেনাবাহিনী সকাল থেকেই তাদের নিজ ভূমিকায় মানে চলে আসছে। তারা যে গতকালকে রাতে আপনার বা দিনে যে টহলটি দেয়, সেই টহলটি তারা এখন পর্যন্ত বাংলাদেশে আপনার ধরে রাখছে। এবং শুধু এটাই না, তারা আপনার বাংলাদেশে যতদিন না পর্যন্ত নির্বাচন না হবে ততদিন পর্যন্ত তারা ঢাকার রাজপথে যে থাকবে এবং অন্তর্বর্তীকালে সরকার যাতে এই সামনের নির্বাচনকে কেন্দ্র করে কোনো অজুহাত, বিশেষ করে ঢাকার রাজপথে শাহবাগে যাতে কোনো আন্দোলনকারীরা চাইলেই তাদের ইচ্ছা মোতাবেক কোনো আন্দোলন নিয়ে ঢাকার রাজপথে বের হয়ে না আসতে পারে, কোনো চাঁদাবাজ যাতে চাঁদাবাজি না করতে পারে, কোনো টেরোরিজম যা বা টেরোরিস্ট বা রাষ্ট্রদ্রোহিতার মানুষ যারা আছে তারা যাতে দেশে একটা আপনার উচ্ছৃঙ্খলা তৈরি না করতে পারে, মানে সমস্ত দিকে বর্তমান বাংলাদেশের সেনাবাহিনী বিশেষ একটি ভূমিকা পালন করতেছেন। অন্যদিকে আপনার বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার, আপনার অনেকটা কথাই আছে না যে মানে একে তো আগুন লাগছে, তার মধ্যে আরেকটু কেরোসিন আপনার তেল যদি ঢেলে দিতে পারে তাহলে কি পরিমাণ ধরে যেতে পারে, অনেকটা সেই কাজই করলেন আমাদের অন্তর্বর্তীকালের সরকারের ডক্টর ইউনূসের বিশেষ সহকারী উপদেষ্টা তিনি। আচ্ছা, তিনি কি এমন বললেন যেটা কে কেন্দ্র করে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী রাগে ফেপে একদম ফুলে উঠলেন, কিংবা আরো শক্ত অবস্থানে তারা বা কঠোর থেকে কঠোরতম অবস্থানে তারা যাবেন, কি এমন বক্তব্য দিলেন? আসুন আপনাদেরকে আমি এই বিষয়টা একটু দেখাই। ডক্টর ইউনূসের উপদেষ্টা সহকারী তিনি বলেন যে সেনাবাহিনীর রাজনীতিতে নাক গলাতে পারবে না, বললেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। ডক্টর ইউনূসের এই বিশেষ সহকারী মানে সেনাবাহিনীকে কতটা ছোট করে কথা বলছে আপনারা এই লাইনটা পড়লে আরো বেশি বুঝে যাবেন। সেটি হচ্ছে আজকের দুনিয়ার কোন সভ্য, একটু ক্যাচ করবেন, আজকের দুনিয়ার কোন সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তাহলে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান তিনি কি রাজনীতিতে যোগ দিলেন নাকি সেনা প্রধান থেকে নাম কাটিয়ে? একটু জানিয়ে যাবেন। তারপরে আরো বলেন তিনি যে তিনি বলছেন সেনাপ্রধান ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে যেই বক্তব্য দিয়েছেন তা তার এখতিয়ার লঙ্ঘনে আপনার মানে তিনি তার আসলে কি বলে এখতিয়ার লঙ্ঘন করছে। হ্যাঁ, তো এই হচ্ছে বর্তমান তার অবস্থা, মানে সেনাবাহিনী নির্বাচন কবে হবে বা কবে হবে না এই ধরনের কোনো আলটিমেটাম দিতে পারবে না, কিংবা তারা যে বর্তমান ঢাকার রাজপথে অবস্থান নিছে তারা সেই অবস্থান নিতে পারবে না। তো সেনা প্রধানের দোষ কি? তিনি আপনার ডিসেম্বরের ভিতরে নির্বাচন দাবি করছে এবং এই ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হতে হবে। সেনা প্রধানের বক্তব্য আরো কি যে অনির্বাচিত সরকার আমরা দেখতে চাই না, এই সরকারের কোনো এখতিয়ার নাই বাংলাদেশ প্রসঙ্গে বা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ডিসিশন নিবে, এই সরকারের কোনো এখতিয়ার নেই। তিনি আরো বলেন যে শুধুমাত্র একটা নির্বাচনী সরকার, জনগণের ম্যান্ডেট দাঁড়িয়ে যেই সরকার বসবে, যেই প্রতিনিধি জনগণ ডিসাইড করবে, সেই সরকারের একমাত্র আপনার রাইট আছে বাংলাদেশ প্রসঙ্গে সমস্ত কিছু করার, কি বলে সিদ্ধান্ত নেওয়ার। তো এই যখন সেনা প্রধানের বক্তব্য বা আমাদের বাংলাদেশে ঢাকার রাজপথে আপনার নামছে, উল্টো দিকে এই কি বল ডক্টর ইউনূসের বিশেষ সহকারী উপদেষ্টা তিনি যেই কথাটা বললেন যে কোনো সভ্য দেশের সেনা, মানে কি তিনি আসলে অসভ্য বানাই দিলেন আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে। শুধু এটাই না, সেনাবাহিনী নাকি রাজনীতি নিয়ে কোনো নাক গলাতে পারবে না, তাহলে কে গলাবে? অন্তর্বর্তীকালের সরকার। আচ্ছা, অন্তর্বর্তীকালের সরকার, আমি আসলে বিশেষ উপদেষ্টা সহকারী আমি আপনার কাছে এই প্রশ্নটি রাখতেছি যে অন্তর্বর্তীকালের সরকার নামে আমাদের বাংলাদেশের সংবিধানে কি আছে, এটা একটু জানিয়ে যাবেন।
আওয়ামী লীগ যখন আসবে তখন রক্তের হোলি খেলা খেলবে।
এই কথাটা নতুন ভাবে বাজারে নিয়ে আসলেন হচ্ছে আমজনতা পার্টির নেতা জনাব তারেক। তিনি অবশ্য যৌক্তিকতাও তুলে ধরছেন, খুব ভালো লাগছে আমার কাছে। অন্যান্য দল জীবিত হইতে যত সময় লাগবে তার চেয়ে অতি দ্রুত সময় আওয়ামী লীগ জীবিত হবে। এতে আওয়ামী লীগকে আপনি উড়িয়া দেন, কবর দেন, মাটির তলে গেড়ে ফেলান, পুড়িয়া দেন, যাই করেন, আওয়ামী লীগ ফিরে আসবে এবং অতি দ্রুত সময়ের মধ্যে আসবে, অন্যান্য দলের চেয়ে অতি দ্রুত সময়। কি জন্য? এর কারণগুলো তিনি তুলে ধরছেন। তার মধ্যে যে কারণটা তিনি বলেন নাই, ওই কারণটাই আমি এক নম্বরে রাখছি। এক নম্বরে কারণ হচ্ছে জনশক্তি। প্রত্যেকটা রাজনৈতিক দলের সবচেয়ে বড় শক্তি হলো জনশক্তি। যে দলের জনশক্তি যত বেশি, সেই দল তত উর্বর, সেই দল তত শক্তিশালী। আর বিশেষ করে 5ই আগস্টের পরে আওয়ামী লীগের জনশক্তি ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। যারা আওয়ামী লীগের নাম পর্যন্ত শুনতে পছন্দ করে নাই, তারাও এখন বলা শুরু করছে যে ভবিষ্যতে ভোট দিতে পারলে আওয়ামী লীগকে দেব। যেটা আপনারা বাস্তব প্রমাণ দেখবেন, আমার বলার কিছু নাই, আমি শুধু অন্য পয়েন্টটা বলি। তারপর অর্থনৈতিক সক্ষমতা। আওয়ামী লীগের অর্থনৈতিক সক্ষমতা বাংলাদেশের বর্তমান যতগুলো রাজনৈতিক দল আছে তার চেয়ে বেশি, অবশ্যই বেশি, 100% বেশি। কি জন্য যে একটানা 15 বছর 7 মাস আওয়ামী লীগ ক্ষমতা দেখছে। আর আওয়ামী লীগের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ ছিল, এখন অবশ্য বর্তমান সরকার প্রমাণ করতেছে না বা করতে পারতেছে না, কিন্তু অভিযোগ ছিল যে এক একজন নেতা এত হাজার কোটি, এত লক্ষ কোটি, এত শত কোটি টাকা লুটপাট করছে। তার মানে কি অর্থনৈতিক সক্ষমতা আওয়ামী লীগের ব্যাপক আছে। তারপরে কি বুদ্ধিভিত্তিক সক্ষমতা, এইটা কিন্তু একবারে যথাযথ আছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের বুদ্ধিভিত্তিক সক্ষমতার অভাব নাই। কারণ যে দলটা হচ্ছে একটা নতুন রাষ্ট্র, নতুন দেশের জন্ম দিছে, সেই দলের যদি বুদ্ধি না থাকে তাহলে তো দিতে পারতো না। একটা দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধ 1971 সালে, সেই মুক্তিযুদ্ধে যে দল নেতৃত্ব দিছে সেই দল যদি বলদ হইতো, মাথার মধ্যে যদি কোনো বুদ্ধি না থাকতো সেই দলের, তাহলে কিন্তু নেতৃত্ব দিতে পারতো না। নেতৃত্ব দিলেও কি হইতো, এই মুক্তিযুদ্ধ মানে বিজয় অর্জন হইতো না। তার মানে কিন্তু এইটাও পরিষ্কার যে আওয়ামী লীগের অর্থনৈতিক সক্ষমতা এবং বুদ্ধিভিত্তিক সক্ষমতা ব্যাপকভাবে আছে। তারপর হচ্ছে অনলাইন জগতের সক্ষমতা, এইটা আর আমার নতুন করে বলার কিছু নাই। এজন্য বলার কিছু নাই যে 5ই আগস্টের আগে আওয়ামী লীগের অনলাইন জগতের সক্ষমতা আমরা দেখিনি, কোনোভাবেই দেখিনি। মনে হয়েছে যে অনলাইনে আওয়ামী লীগকে একবারও আবারও, কিন্তু 5ই আগস্টের পরে ওরে বাবারে, অল্প দিনের মধ্যে আওয়ামী লীগ অনলাইন জগৎটাকে একবারে হাতের মুঠো নিয়ে নিছে। যেটা এখন দেখতেছেন, মানে তারা যেইটা মনে করেন যে পোস্ট করে, শেয়ার করে, সেটাই ট্রেন্ডিং এ যায়, সেটাই ভাইরাল হয়। মানে এটা নতুন করে কি বলার আছে? আপনি আমার ভিডিও দেখতেছেন না, আপনি তো অবশ্যই বলতে পারবেন যে অনলাইন জগতে আওয়ামী লীগের সক্ষমতা বর্তমান সময় 2025 সালের, আমি মে মাসে ভিডিও করতেছি, এই সময় পর্যন্ত আমরা যেটা দেখতেছি তুঙ্গে। অনলাইন জগতে আওয়ামী লীগের উপরে তুঙ্গে থাকা আর কোন রাজনৈতিক দল আপাতত এখন নাই, অতীতে ছিল, কিন্তু এখন আওয়ামী লীগ আছে। তারপরে কি প্রযুক্তিগত সক্ষমতা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় লাভ হলো দুদিন ধরে আমি বোধহয় চলে যাব, আমি বোধহয় চলে যাব এ নাটক ছড়িয়ে দিয়ে যে তাকে কোনো অবস্থান পরিবর্তন করতে হলো না, কোনো অবস্থান পরিবর্তন করতে হলো না তার দল জাতীয় নাগরিক পার্টিকেও। বরং ডক্টর ইউনূসকে আবারও একটা অনির্দিষ্ট সময়ের জন্য মেনে নেওয়ার মাধ্যমে বিএনপিকে মেনে নিতে হচ্ছে নির্বাচন হবে তখন যখন ডক্টর ইউনূস মনে করবেন নির্বাচন হওয়ার সময় প্রস্তুত হয়েছে। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনুস মোটামুটি দুদিন যাবত নাটক করবার পর যে তিনি বোধহয় পদত্যাগ করে ফেলবেন, বোধহয় পদত্যাগ করে ফেলবেন, অবশেষে শুক্রবারে তার পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ডক্টর ইউনুস তাদের সঙ্গে মানে উপদেষ্টা পরিষদের সঙ্গে থাকছেন এবং তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব পালন করে তবেই তারা দায়িত্ব ছাড়বেন। কিন্তু ওয়াহিদুদ্দিন মাহমুদ পরিষ্কার করেন নাই যে তাদেরকে ঠিক কি দায়িত্ব দেওয়া হয়েছে বলে তারা মনে করেন, কারণ সমস্যাটার শুরুই হয়েছে সেখান থেকে। দেখুন, সেনা প্রধান যখন সেনা দরবারে এই ঘোষণা দিয়ে দিলেন এবং যেটা পরিষ্কারভাবে যেটা বেরিয়ে এলো বাইরে যে করিডোর দেওয়া, বন্দর বিদেশি কোম্পানিকে দেওয়া, এই একটি বিষয়কেও আসলে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব বলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্বে নিয়োজিত সেনা প্রধান সেনাবাহিনী মনে করে না। এবং সেনা প্রধান সেই সেনা দরবারে এমন কথাও বলে দিয়েছেন যে এর আগের দিন মঙ্গলবার দিন গিয়ে তারা এ কথা প্রধান উপদেষ্টাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ জানিয়ে এসেছেন। যেই ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ পরিকল্পনা উপদেষ্টা উপদেষ্টাদের বৈঠক শেষে বেরিয়ে শনিবার দিন বলছেন যে তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সে দায়িত্ব পালন করে তবেই প্রধান উপদেষ্টা কাজ ছাড়বেন, দায়িত্ব ছাড়বেন, তারা উপদেষ্টা পরিষদ দায়িত্ব ছাড়বেন, এই সিদ্ধান্ত তারা নিয়েছেন। তাদের কি দায়িত্ব সে বিষয়ে এনসিপি আর বিএনপির মধ্যে কোনো ঐক্য নাই। এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূসের দল মানে নাহিদ ইসলামের দল জাতীয় নাগরিক পার্টি স্পষ্টত এই পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ দাবি করেছে। তারা বলেছে, জনসভায়ও দাবি করেছে, পত্রিকায় লিখেও দাবি করেছে, তারা বলেছে এরা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছেন। এই ওয়াহিদুদ্দিন মাহমুদের বিরুদ্ধে তাদের অভিযোগ যে শিক্ষা উপদেষ্টা থাকা অবস্থায় তারা সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনে বাধা দিয়েছেন যাতে তিনি বিএনপির এজেন্ডা বাস্তবায়ন করতে পারেন। এবং এনসিপির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি এটাও স্পষ্টত বলেছেন যে এই তিন উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারে জায়গা পেয়েছিলেন, অর্থাৎ সালেহউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ আর আসিফ নজরুল জায়গা পেয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অনুরোধ ক্রমে বা তার সুপারিশ ক্রমে। কাজে এই তিনজনকে এখন ছেড়ে দিতে হবে, কারণ এই তিনজন মিলে নাকি ১/১১ সেনাবাহিনী আর ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে বসে। তাহলে ওয়াহিদুদ্দিন মাহমুদ তার ওপর কি দায়িত্ব আছে বলে মনে করেন, সেই দায়িত্বের সঙ্গে তো এনসিপি, ডক্টর ইউনূসের রাজনৈতিক দল, জাতীয় নাগরিক পার্টি, তারা একমত নয়। জাতীয় নাগরিক পার্টি এই তিন উপদেষ্টার যে পদত্যাগের দাবি করেছে, সেই দাবি থেকে কি তারা সরে এসেছে বা তারা আগামীতে সরে আসবে? তাহলে এই তিন উপদেষ্টাকে রেখে আসলে উপদেষ্টা পরিষদের পক্ষে কি করে শান্তিতে শান্তভাবে কাজ করা সম্ভব? আর শান্তভাবে তারা যদি কাজ করতে না পারেন, তার মানে এনসিপি বারবার বারবার আন্দোলনে নামবেন এই উপদেষ্টাদের বিরুদ্ধে, আইন উপদেষ্টার বিরুদ্ধে তাদের অভিযোগ তিনি জুলাই ঘোষণাপত্র দেরি করছেন, এই পরিকল্পনা উপদেষ্টা, অর্থ উপদেষ্টা নাকি পুরো ব্যাংকিং খাতকে দখল করে ফেলা, আর্থিক খাতকে বিএনপির স্বার্থে দখল করে নিচ্ছেন। তো এই অবিশ্বাসের মধ্যে উপদেষ্টা পরিষদ কাজ করবেন কি করে? না।
বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার পেছনে সবথেকে বেশি বা সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রমাণ অন্তর্বর্তীকালীন সরকার ব্যবহার করেছেন বা উপদেষ্টা পরিষদ কিংবা বাংলাদেশের যে বিচার বিভাগ রয়েছে সেই বিচার বিভাগ ব্যবহার করেছে, সেটি হচ্ছে জাতিসংঘের দেয়া একটি প্রতিবেদন। এবং সেই প্রতিবেদন বা এই দলিলটিকেই মূলত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ব্যবহার করেছে এবং বিভিন্নভাবে এটিকে কাজে লাগিয়ে তারা বাংলাদেশ আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে সেই রাজনৈতিক দলকে জুলাই গণহত্যাকারী হিসাবে প্রমাণ করেছে এবং সন্ত্রাস বিরোধী আইনের মাধ্যমে এই রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ করে দিয়েছে। নিষিদ্ধ করেছে বিচার কার্য সম্পূর্ণ বা শেষ যতক্ষণ পর্যন্ত হচ্ছে না ততক্ষণ পর্যন্ত। তার মানে আওয়ামী লীগের যারা দোষী রয়েছেন তাদের বিচার কার্য সম্পূর্ণ হওয়ার পর আওয়ামী লীগ পুনরায় বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে। এই হচ্ছে একটি বিষয়। শুধু তাই নয়, আমরা দেখেছি যে এই বিষয়টিকে কাজে লাগিয়ে বা এই প্রতিবেদনকে কাজে লাগিয়ে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার যে বিষয়টি রয়েছে, অর্থাৎ নিবন্ধন, তাদের নিবন্ধনও কিন্তু স্থগিত করে দিয়েছে। তাহলে এখন প্রশ্ন উঠে যে এই জাতিসংঘের প্রতিবেদন সম্পূর্ণরূপে আসলে কতটা বৈধ বা এই জাতিসংঘের প্রতিবেদনের যে বিষয়টি রয়েছে এটি বাংলাদেশের যারা শীর্ষস্থানীয় পর্যায়ের ব্যক্তিবর্গ রয়েছেন বর্তমান পরিস্থিতিতে, বিশেষ করে আমাদের রাষ্ট্রপতি, বিশেষ করে আমাদের সেনা প্রধান, তিন বাহিনীর প্রধান, অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্যান্য যে সকল রাজনৈতিক দল রয়েছেন বড় বড় তাদের প্রধানের, এদের সবার কিন্তু এই বিষয়ে অবগত থাকা উচিত এবং তারা সবাই এই বিষয়টি নিয়ে বা এই বিষয়টি দেখা উচিত। এমনটাই ঘটার কথা বা এমনটাই স্বাভাবিক। কিন্তু সম্প্রতি আমরা যে বিষয়টি লক্ষ্য করলাম সেটি হচ্ছে আমাদের সেনাবাহিনীর প্রধান যিনি রয়েছেন উনি বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে, বিশেষ করে নির্বাচন এবং জাতিসংঘের প্রতিবেদন, জুলাই আগস্টের যে হত্যাযজ্ঞ, এই সকল বিষয় নিয়ে এবং দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে একটি ব্রিফিং করেছেন। এবং সেই ব্রিফিং এ একটি বিষয় উনি স্পষ্ট করেছেন এবং সেটি হচ্ছে এই যে জাতিসংঘের প্রতিবেদন জুলাই এবং আগস্ট মাসে যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের উপর ভিত্তি করে জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছে সেই প্রতিবেদন সম্পর্কে উনি কোনো কিছু জানেন না। তাহলে এখানে মূলত কি দাঁড়ালো যে এটি আসলে প্রকৃতপক্ষে সঠিক একটি প্রতিবেদন কিনা, এই নিয়েও কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এবং যারা বিশ্লেষক রয়েছেন রাজনৈতিক, তাদের মধ্যেও কিন্তু আলোচনা সমালোচনার ঝড় তৈরি হয়েছে। কেউ কেউ বলছেন তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকার এখানে জাতিসংঘের যে প্রতিবেদন প্রকাশ করেছে সেই প্রতিবেদনটি আসলে ভুয়া কিনা, বা সেনাপ্রধানের যে বক্তব্য সেই বক্তব্য অনুযায়ী যদি রাষ্ট্রের একজন শীর্ষস্থানীয় ব্যক্তি হয়ে উনি যদি এই বিষয়টি সম্পর্কে না জানেন তাহলে অন্তর্বর্তীকালীন সরকার যে প্রতিবেদন দেখিয়েছে সেটি আসলে কোনো তাৎপর্য রাখে না বা এর কোনো ভূমিকা নেই। এছাড়াও সেনাপ্রধান আরো বিভিন্ন বিষয়ে কিন্তু বক্তব্য দিয়েছেন। তবে ওনার যে মূল পয়েন্ট বা মূল বিষয় এই ভিডিওতে আলোচ্য সেটি কিন্তু হচ্ছে এই জাতিসংঘের প্রতিবেদন। এখন সেনাপ্রধান যদি এই বিষয় সম্পর্কে না জানেন বা এই প্রতিবেদন সম্পর্কে না জানেন তাহলে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে এই প্রতিবেদনকে কাজে লাগিয়ে আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করে দিল, এটি তো প্রকৃতপক্ষে আসলে এক প্রকার অবৈধ বিষয় হয়ে দাঁড়িয়েছে। বা জাতিসংঘের এই প্রতিবেদন যেভাবে সাংঘর্ষিত হচ্ছে তাতে অনেকেই মনে করছেন যে জাতিসংঘের এই প্রতিবেদনটি আসলে ভুয়া। তবে বাংলাদেশ আওয়ামী লীগ ইতিমধ্যে জাতিসংঘের এই প্রতিবেদনের ব্যাপারে কিন্তু তারা বিভিন্ন ধরনের বার্তা দিয়েছেন বা বাংলাদেশ আওয়ামী লীগের যিনি সভানেত্রী রয়েছেন, ভারতে অবস্থান করছেন, উনিও কিন্তু এই বিষয়টি বলেছেন যে এটি প্রকৃতপক্ষে একটি ভুয়া, আমরা কোনো ধরনের হত্যাযজ্ঞ করিনি বা আমরা কোনো ধরনের নাশকতা করিনি। এটি আসলে সরকার পতনের একটি আন্দোলন ছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মেটিকুলাস ডিজাইন উনি বিদেশে পরিচয় করিয়ে দিয়েছিলেন সেই মেটিকুলাস ডিজাইনের অংশ। এখন তাহলে এই যে জাতিসংঘের প্রতিবেদন, এই প্রতিবেদনটি যদি ভুয়া হয়ে থাকে এবং এই প্রতিবেদন ঘিরে যেভাবে আলোচনা সমালোচনা হচ্ছে তাতে বাংলাদেশ আওয়ামী লীগের বা শেখ হাসিনার কপাল কিন্তু এখানে খোলা শুরু হয়েছে বা শেখ হাসিনার পক্ষে যে বিষয়টি রয়েছে রাজনৈতিক সেটি কিন্তু চলে আসতে শুরু হয়েছে। কারণ আমরা প্রথমেই বলেছি যে এই প্রতিবেদনের আলোকেই বা অন্তর্বর্তীকালীন সরকার মূলত এই প্রতিবেদনটাকেই কিন্তু সব থেকে বড় দালিলিক প্রমাণ হিসেবে উপস্থাপন করেছে। সেই হিসাবে এই দালিলিক প্রমাণ যদি সেনাবাহিনী কর্তৃক বা সেনাপ্রধান যিনি রয়েছেন উনি কর্তৃক যদি গৃহীত না হয় বা উনি এই বিষয়ে যদি কোনো কিছু না জানেন এবং উনি সরাসরি এই বিষয়টি গণমাধ্যমে বলে দিচ্ছেন, তাহলে এটি কিন্তু আওয়ামী লীগের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আওয়ামী লীগ চাইলে এই বিষয়টি নিয়ে আরো তৎপরতা দেখাতে পারে এবং তাদের এই তৎপরতার মাধ্যমে এই যে জাতিসংঘের প্রতিবেদনটি রয়েছে সেই প্রতিবেদনটি নিষ্পত্তি।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে, দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্যগুলো প্রকাশ করতেছে এবং এইখানের মধ্যে কয়েকটা মানে কিছু সংখ্যক মন্তব্য আছে যেই মন্তব্যগুলো কিনা বাংলাদেশের মানুষকে বিভ্রান্তমূলক তথ্য ছড়াচ্ছে এবং বাংলাদেশের মানুষকে মানে ভুল পথে নিচ্ছে। এইগুলা কথাই আপনারা শুনবেন না এবং এই নিউজগুলো কিন্তু তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ায় যাতে করে বাংলাদেশের মধ্যে মানে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে এবং তাদের ফায়দাগুলো তারা লুটে নিতে পারে। দর্শক শ্রোতায়, তখন আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এইটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।